গুড ইভিনিং বন্ধুরা, welcome to digha. আবারও একটা নতুন লাইভে চলে এলাম old Digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন কিং অফ সি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। old Digha সমুদ্র সৈকত থেকে একেবারে এক্সক্লুসিভ আপডেট লাইভ চলছে। তো আজকে তিরিশে অক্টোবর বৃহস্পতিবার রাতের নিঝুম রাতের digha একেবারে জনশূন্য পর্যটক, তারই লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরেছি। প্রতিদিন রাত এগারোটা পর্যন্ত প্রচুর পরিমাণে পর্যটক থাকে, কিন্তু আজ এগারোটা এখনও বাজতে দশ মিনিট বাকি রয়েছে, কিন্তু তারও অনেকটাই দেখা যাচ্ছে যে দীঘার সমুদ্র সৈকতে একেবারে পর্যটক বিহীন, পর্যটক কোনো প্রকার কোনো পর্যটকই নেই, টোটালি শুনশান হয়ে রয়েছে। বিশ্ব বাংলা থেকে শুরু করে ব্যারিস্টার কলোনি seabeach পর্যন্ত টোটালি পর্যটক নেই, একেবারে ফাঁকা। অন্যান্য দিন আমরা দেখেছি যে দীঘার সমুদ্র সৈকতে গার্ডওয়ালের উপর বসার মতো কোনো জায়গা থাকে না, কিন্তু আজ সেটা অন্যরকম দেখা যাচ্ছে। দীঘার সৈকত একেবারে পর্যটকবিহীন, একেবারে ফাঁকা। তারই সঙ্গে এখন জোয়ারের মুহূর্ত চলছে, তুমুল জলোচ্ছ্বাস, রীতিমতো জোয়ার চলছে, তারই কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন সরাসরি king of sea live update. বেশ কিছুক্ষণ লাইভ চলবে, অবশ্যই আপনারা ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যান। সেই old Digha সমুদ্র সৈকত থেকে লাইভ আপডেট রীতিমতো শুরু হয়ে গেছে। Digha king of sea YouTube চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সেই রাতের নিঝুম রাতের digha সমুদ্র সৈকত একেবারে পর্যটকবিহীন, একটাও পর্যটক দেখতে পাওয়া যাচ্ছে না, একেবারে জনশূন্য হয়ে রয়েছে দীঘার সমুদ্র সৈকত। তারই live update, exclusive live update আপনাদের সামনে তুলে ধরেছি Digha king of sea YouTube চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নেই প্রতিদিন আপনারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দীঘার সমুদ্র সৈকতের digha সুন্দরীর প্রতিটা মুহূর্ত আপনারা আপডেট বাড়িতে বসেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, অবশ্যই আজকের সাউন্ড কোয়ালিটি আর পিকচার কোয়ালিটি কেমন হচ্ছে অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং তারই সঙ্গে বলি, এখনও যারা চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের ন্যায় প্রতিদিন লাইভ আপডেট আপনারা বাড়িতে বসে সরাসরি পেয়ে যাবেন দীঘার এক্সক্লুসিভ চিত্র এবং লাইভ আপডেট। একেবারে যে সাইক্লোন মান্থা তার ছন্দ কাটিয়ে এখন digha আগের মতো নতুন রূপে চলছে সেই দীঘার প্রবল উত্তাল জলোচ্ছ্বাস, তারই সঙ্গে চাঁদের আলোয় মিটমিটে জ্যোৎস্নায় অলৌকিক দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে। দীঘার সমুদ্র সৈকত একেবারে চকচকে সুন্দর চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের ন্যায় প্রতিদিন লাইভ আপডেট আপনারা বাড়িতে বসে সরাসরি পেয়ে যাবেন। ঝটপট করে বন্ধুরা লাইক করে দিন, অপরকে দেখার সুযোগ করে দিন এবং আজকের ভিডিও কোয়ালিটির কেমন হচ্ছে অবশ্য কমেন্টের মাধ্যমে জানান। আর দীঘার বিস্তারিত কিছু জানার থাকলে অবশ্য কমেন্ট করবেন। সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন digha সমুদ্র সৈকত থেকে লাইভ আপডেট চলছে, বেশ ঘন্টাখানিক চলবে। তো বন্ধুরা এখনও যারা লাইভে জয়েন্ট হয়নি ঝটপট করে চলে আসুন সেই old Digha সমুদ্র সৈকত। আপনাদেরই digha সৈকত সুন্দরীর সুন্দর মুহূর্তটা আপনাদের সামনে তুলে ধরেছি। তো আজকের সেই নিঝুম রাতের digha একেবারে জনশূন্য, পর্যটকবিহীন, কেমন লাগছে অবশ্য কমেন্ট করে জানান। ঝটপট করে কমেন্ট করে দিন বন্ধুরা। ষোলো জন লাইভে রয়েছেন কিন্তু একটাও লাইক হচ্ছে না। স্ক্রিনে ডবল ট্যাপ করলে অটোমেটিক লাইক হয়ে যাবে। তো বন্ধুরা ঝটপট করে লাইক করে দিন। দু একটা পর্যটক অনেকটাই দূরে দেখা যাচ্ছে, যেটা ক্যামেরার মাধ্যমে জুম করা যাবে না এতটা, কিন্তু চোখের পলকে কিছুটা দেখা যাচ্ছে। ওটা হচ্ছে বিশ্ব বাংলা, ওই বিশ্ব বাংলার কাছে দু একজন পর্যটক দেখতে পাওয়া যাচ্ছে। আর এদিকটা কোনো পর্যটক নেই, একেবারে ফাঁকাই রয়েছে। আজ তিরিশে অক্টোবর বৃহস্পতিবার, তো সেই বৃহস্পতিবারের রাতের আপডেট আপনাদের সামনে তুলে ধরেছি। কাল আছে শুক্রবার, কিন্তু কাল থেকে উইকেন্ডের ছুটি শুরু হচ্ছে, ততটাই কিন্তু পর্যটক হবে না, কারণ উইকেন্ডের ছুটি এখন আর অতটা পর্যটক আসবে না। স্কুল থেকে শুরু করে অফিস সব কিছুই খুলে যাচ্ছে, সেই কারণে পর্যটক টোটালি ফাঁকা, একেবারে digha জনশূন্য হয়ে রয়েছে। তারই আপডেট আপনাদের সামনে তুলে ধরেছি। অবশ্য বন্ধুরা ভিডিও এবং সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে ঝটপট করে কমেন্ট করে দিন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের ন্যায় প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা সাইক্লোন থেকে শুরু করে সুন্দর সুন্দর চিত্র ফুটেজ আপনাদের সামনে তুলে ধরি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের ন্যায় প্রতিদিন আপনারা বাড়িতে বসে এইরকম digha সুন্দরীর সৌন্দর্য আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন।
ছত্রিশ জন কিন্তু লাইভে রয়েছেন, কিন্তু লাইক পড়েছে মাত্র একটা। তো ঝটপট করে বন্ধুরা লাইক করে দাও, অপরকে দেখার সুযোগ করে দাও, শেয়ার করে দাও, কমেন্ট করে দাও। আমাদের এই তিনটা জিনিসের জন্য ভিডিও করা, লাইক শেয়ার কমেন্ট, এই তিনটা জিনিসের জন্য আমাদের ভিডিওর আগ্রহ আরও বাড়বে। তো কে কোত্থেকে দেখছেন অবশ্য কমেন্ট করে জানান। বর্তমান old Digha সমুদ্র সৈকত থেকে চলছে সরাসরি live update Digha king of sea YouTube চ্যানেলের মাধ্যমে। যে সাইক্লোন যে ছিল, সাইক্লোন মান্থা, তার প্রভাব কাটিয়ে নতুন ছন্দে ফিরেছে digha সমুদ্র সৈকত। তারই কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরেছি। রীতিমতো কিন্তু ওদিক থেকে মাইকিংয়ের আওয়াজ শোনা যাচ্ছে, কারণ ঘড়ির কাঁটায় জাস্ট এগারোটা বাজতে যায়। তো এগারোটার পর কোনো রকমভাবে কোনো পর্যটক সমুদ্র সৈকতে থাকা নির্দেশ জারি রয়েছে ডিএসডি এর তরফ থেকে। সেই কারণে প্রশাসনের তরফ থেকে প্রতিটা মুহূর্ত মাইকিং করে জানানো হচ্ছে যে এগারোটার পর কোনো প্রকারভাবে কোনো পর্যটক যাতে সমুদ্র সৈকতে না থাকেন। তো প্রতিদিন এগারোটা অবধি পর্যটক অনেক থাকে, কিন্তু আজ এক নতুন দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে, যেটা dighaর সমুদ্র সৈকত একেবারে পর্যটকবিহীন, জনশূন্য পর্যটক। নিঝুম রাতের digha সৈকত সরণি, তারই কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। তো বন্ধুরা ঝটপট করে লাইক করে দিন। আজকের কেমন লাগছে রাতের digha, ঝটপট করে লাইক করে দিন। স্ক্রিনে ডবল ট্যাপ করলে অটোমেটিক লাইক হয়ে যাবে। তারই সঙ্গে চলছে প্রবল উত্তাল জলোচ্ছ্বাস dighaর সৈকতে। রীতিমতো জোয়ার শুরু হয়ে গেছে, এই মুহূর্তটা জোয়ার চলছে। তো সেই জোয়ারের চিত্রটা আপনাদের সামনেও একটু তুলে ধরছি। ওই দিকটা অনেক বোট রয়েছে, ওই যে ফুটফুটে আলো দেখা যাচ্ছে, বন্ধ হয়ে গেল আবার। ওই যে দুটো দুটো আলো ফুটফুটে দেখা যাচ্ছে, ওইটা কিন্তু বোট রয়েছে, ফিশিং বোট। ওরা মৎস্য শিকার করতে গেছে। তো জোয়ারের মুহূর্ত তো সেই জন্য লাইটটা জ্বলবে নিভবে, কারণ ওনারা তো গভীর সমুদ্রে রয়েছেন, এত দূর থেকে লাইটটা ক্লিয়ারলি আসবে না।
তো বন্ধুরা, এখনও যারা লাইভে আসেননি ঝটপট করে চলে আসুন। সেই old Digha সমুদ্র সৈকত থেকে রীতিমতো লাইভ চলছে, একেবারে সেই নিঝুম রাতের ফাঁকা দীঘার চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। তো এখনও যারা লাইভে আসেনি ঝটপট করে চলে আসুন। old Digha সমুদ্র সৈকত থেকে সরাসরি দেখতে পাচ্ছেন live update king of sea YouTube channel, তারই সঙ্গে রয়েছে ফেসবুক পেজ। একজন কমেন্ট করেছেন, thank you. Rajrup Raj Rajrup Chakraborty said hi hi hello Rajrup, লাইভে আসার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের ন্যায় প্রতিদিন লাইভ আপডেট আপনারা বাড়িতে বসে সরাসরি পেয়ে যাবেন। Mirza Hossain sorry Mirza Hossain said hi, thank you, লাইভে আসার জন্য ধন্যবাদ। তো অবশ্যই প্রত্যেকেই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকাল থেকে সন্ধ্যা আপনারা প্রতিটা আপডেট digha সৈকত সুন্দরীর সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো অবশ্যই। ও দারুণ দারুণ জলোচ্ছ্বাস চলছে রীতিমতো, এখন জোয়ারের মুহূর্ত। সেই নতুন দীঘার নতুন চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। কয়েকদিন ধরে সাইক্লোনের গভীর নিম্নচাপ বঙ্গোপসাগরে পড়েছিল, তারই কিছু ছন্দ কাটিয়ে এখন নতুন রূপে এসছে digha সৈকত সুন্দরী। তারই কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরেছি, দেখতে পাচ্ছেন সরাসরি live update Digha king of sea YouTube চ্যানেলের মাধ্যমে। এবং অবশ্যই ফেসবুক পেজটিকেও ফলো করে নেবেন, সেম নাম রয়েছে কিং অফ সি digha, অবশ্যই ওটাকেও ফলো করে রাখবেন। ওটাতেও আপনারা যে কোনো মুহূর্তে লাইভ আপডেট পেয়ে যাবেন বাড়িতে বসেই সরাসরি। তো বন্ধুরা ঝটপট করে লাইক করে দাও, লাইক করে দাও। যারা যারা কমেন্টও করছেন ওনাদেরকেও বলছি ঝটপট করে লাইক করে দাও। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নেই প্রতিদিন লাইভ আপডেট আপনারা এরকম বাড়িতে বসে সরাসরি digha সুন্দরী সৌন্দর্য পেয়ে যাবেন। প্রতিটা মুহূর্ত প্রতিটা আপডেট, সাইক্লোন থেকে শুরু করে সুন্দর সুন্দর জলোচ্ছ্বাস এবং তারই মধ্যে দীঘার sightseen থেকে শুরু করে হোটেল সেক্টর পর্যন্ত প্রতিটা আপডেট আপনারা পেয়ে যাবেন। একটু বিশ্ব বাংলার দিকে যাই, কারণ এদিকটা অনেকটাই পর্যটক কম রয়েছে, একেবারে ফাঁকা। বিশ্ব বাংলার দিকে অনেকটা পর্যটক রয়েছে, ওই দিকটা গিয়ে একটু আপনাদেরকে লাইভ ফুটেজটা একটু দেখাই।
তো বন্ধুরা, যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে কমেন্ট করো। old Digha সমুদ্র সৈকত একেবারে নিঝুম রাতে dighaটা আপনাদের সামনে তুলে ধরেছি। কেমন লাগছে আজকে সেই digha সুন্দরীর সৈকত, digha সুন্দরীর সৌন্দর্য অবশ্য কমেন্ট করে জানান। এখনও কিন্তু কেউ লাইক করছো না, কমেন্টও করছো না, তো ঝটপট করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, অপরকে দেখার সুযোগ করে দাও। বাড়িতে বসে শুধু আপনারা দেখলে হবে, প্রত্যেকে দেখার সুযোগ করে দিতে হবে। এদিকটা আসতে কিন্তু দু একজন পর্যটক দেখা যাচ্ছে, কিন্তু আমি প্রথম যেখান থেকে লাইভ শুরু করেছিলাম ওই দিকটা কিন্তু একটাও পর্যটক নেই, একেবারে ফাঁকাই রয়েছে। বলতে গেলে জনশূন্যহীন পর্যটক digha সৈকত।
ওই দিকটা কিন্তু প্রশাসনের আধিকারিকরা প্রতিটা মুহূর্ত পর্যটকদের মাইকিং করে সতর্কবার্তা জানাচ্ছেন, কারণ এগারোটার পর কোনো রকমভাবে কোনো পর্যটক যাতে সমুদ্র সৈকতে না থাকেন, তারই কিছু মাইকিং চলছে ওদিকে। তো দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ আপডেট একবারে king of sea YouTube channel, তার সঙ্গে রয়েছে ফেসবুক পেজ। তো যারা যারা লাইভে আসছেন প্রত্যেকে বলবো ফেসবুক পেজটিকে প্রত্যেকে ফলো করে রাখবেন। Rama Mukherjee said hi, thank you. লাইভে আসার জন্য ধন্যবাদ রামাদা। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনে নেই প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা প্রতিটা মুহূর্ত digha থেকে সরাসরি লাইভ আপডেট পেয়ে যাবেন। old Digha সমুদ্র সৈকত থেকে দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ আপডেট। আর বেশিক্ষণ লাইভ করবো না, আর দু মিনিট মতো লাইভ করব, কারণ অনেক রাত হয়ে গেছে, আর বেশিক্ষণ সমুদ্র সৈকতে থাকা যাবে না। আর প্রশাসনিক আধিকারিকরা যারা রয়েছেন ওনারা প্রতিটা মুহূর্ত কড়া নজরদারি চালিয়ে যাচ্ছেন digha র সমুদ্র সৈকতে।
তো বন্ধুরা আর বেশিক্ষণ লাইভ করবো না, জাস্ট এই যেতে যেতে যতক্ষণ আর লাইভ হয়, আবার নেক্সট লাইভে ঠিক আসবো কালকে দুপুরে। কালকে দুপুরে সরাসরি স্নানের ঘাট থেকে সরাসরি লাইভ দেখতে পারবেন। সেই যে রয়েছে বিশ্ব বাংলা স্নানের ঘাট, ওইখান থেকে সরাসরি লাইভ আপনাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই প্রতিটা মুহূর্ত আপনাদেরকে বলছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই যে মুহূর্তে আমি লাইভে আসবো, সকাল থেকে সন্ধ্যা প্রতিটা মুহূর্ত লাইভে আপনারা পেয়ে যাবেন। dighaর সরাসরি ফুটেজ, লাইভ আপডেট আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন।
বন্ধুরা, আজকের মতো এখানে লাইভটি রাখছি, আবার নেক্সট লাইভে দেখা হচ্ছে ঠিক কাল দুপুরে। Tata, bye bye, good night, শুভরাত্রি, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।